হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরা এখানে বেশ ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে আটটা থেকে নটা মতো। আজকে সকাল সকাল ওঠার একটা বিশেষ কারণ হলো, আজকে যাব একটা দোকানে। সেখানে থেকে গিয়ে আমি ঘরের সংসারে যেসব ইউটেন্সিলস লাগে, বাসনপত্র একটু কেনার ইচ্ছা আছে। কারণ আমি যখন এসেছিলাম সেই দু বছর আগে এই সমস্ত আমার বাসনপত্র কেনা। ও যেহেতু আগে একা থাকতো, ওর কাছে তেমন কোনো কিছুই ছিল না, আর থাকতো আবার শেয়ার্ড অ্যাকোমোডেশনে। ছিল বলতে একটা বিশাল বড় কড়া আর একটা কাপ, একটা থালা, একটা বাটি। তো আমি যখন আসবো তার আগে এই পুরো একার যে রেন্টেড অ্যাপার্টমেন্ট, যেটা শেয়ার্ড অ্যাকোমোডেশন নয়, সে বাড়িতেও মুভ করে, আর তার কিছুদিনের মধ্যে আমি এদেশে আসি। তো আমি যখন এসছিলাম মোটামুটি সব কিছু এনেছিলাম, সেই বড় কড়া থেকে শুরু করে ছোটো কড়া, চা করার জায়গা, সমস্ত কিছু আমি এনেছিলাম। ছাঁকনি, ইভেন আমি বালিশও নিয়ে এসেছিলাম ওদেশ থেকে। আমি যেহেতু একা এসেছিলাম, প্রচুর বা লাগেজ অ্যালোকেশন ছিল আমার জন্য এয়ার ইন্ডিয়াতে। তো সেই কারণে আমার আনতেও খুব একটা অসুবিধা হয়নি, এনেও ছিলাম অনেক কিছু। তা আজ তো প্রায় দু বছর হতে চললাম এদেশে এসেছি, জিনিসগুলো খারাপ হয়ে গেছে। কারণ অনেকেই জানেন যে ননস্টিকের কড়া ইউজ করতে করতে ওপরে যে এনামেলটা থাকে সেটা উঠে যায়, তো সেটা ইউজ করাও ঠিক না, সেই কারণে ওইগুলো চেঞ্জ করব। তো এখানে টিকে ম্যাক্স বলে একটি দোকান আছে, তিনতলা দোকান, সেখানে যাব। খুবই ভালো সেখানকার কোয়ালিটি জিনিসপত্রের। আপনারা যদি কেউ রিসেন্টলি এদেশে মুভ করে থাকেন, আপনাদের জায়গায় যদি কোনো টিকে ম্যাক্স থাকে, যদি এরকম কিছু কেনাকাটার দরকার হয় ডেফিনেটলি ট্রাই করতে পারেন। আমি প্রথমে একটা স্প্যাচুলা কিনেছিলাম, কোয়ালিটিটা খুবই ভালো, চার পাউন্ড মতো নিয়েছিল। আমি এখানে আসার পর অনেক জায়গা থেকে স্প্যাচুলা কিনে ট্রাই করেছি, এত শক্তপোক্ত মজবুত স্প্যাচুলা আমি পাইনি বলতে গেলে। তো কোয়ালিটি আমার খুব ভালো লেগেছিলো বলে বাকি যে জিনিসগুলোর দরকার ওখানেই কিনবো। দোকানটাতে এত ভিড় হয়, মানে ভিডিওগ্রাফি অ্যালাউই করে না ওরা, যাতে লোকজন আরও স্লো হয়ে যাবে বলে। তো তিনতলা দোকানের এইখানে যে আর কি আউটলেটটা আছে, সেখানে তিনটে ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে আছে হচ্ছে ব্যাগ বিভিন্ন রকমের, আর তার সাথে স্কিন কেয়ার, বিভিন্ন হেয়ার অ্যাক্সেসরিজ, টুলস, তারপর ইলেকট্রনিক্স জিনিস আর সিরাম, তারপর স্নান করার বিভিন্ন জিনিসপত্র, বাথ সল্ট টাইপের। দোতলায় থাকে হচ্ছে জামা কাপড়, বাচ্চাদের, বড়দের, ছেলে মেয়ে সবারই জামা কাপড় একসাথে থাকে। আর তিনতলায় থাকে হচ্ছে স্যুটকেস, বাড়ির অন্যান্য জিনিসের জায়গাটা। তো আজকে রবিবার, তাড়াতাড়ি যাবো এই কারণে, নয়তো বেশি দেরি করে গেলে গিয়ে দেখবো সবই শেষ হয়ে গেছে, এতটাই ভিড় হয় দোকানটাতে।
কারণেই আজকে এই তাড়াতাড়ি রান্নাঘরে ঢোকা, রান্না বান্না সারা। আর রবিবার মানে রান্না করতে তো একটু সময় লাগবে, কারণ ভালো মন্দ হবে। তো আজকে জলখাবার খেয়ে আমি চলে যাব, আর লাঞ্চ বানানো আছে, এসে করব। তো জলখাবারে ওই পরোটা, ফ্রোজেন পরোটা তো আমাদের থাকেই কেনা, আর তার সাথে বানাবো হচ্ছে যে কাবলি ছোলার ঘুগনি। অল্পই ছিল কাবলি ছোলাটা, তো সেই জন্য ওটা যে করে শেষ করে দেবো। আমার ঘুগনি বা ডাল জাতীয় খাবার খুব একটা পছন্দের নয়, তবে সপ্তর্ষি মোটামুটি পছন্দ করে বলে মাঝে মাঝে করি। ওর খুব একটা খাওয়া দাওয়া নিয়ে কমপ্লেন নেই। আমার লুচি বা পরোটার সাথে ওই সাদা কাঁচা লঙ্কা চেরা দিয়ে আলু চচ্চড়িটাই ভালো লাগে, এই ঘুগনি টুগনি খুব একটা ভালো লাগে না। রান্না করতে করতে আমি আপনাদের সাথে বেশ কিছু ইনফরমেশান শেয়ার করি। অনেকেই জিজ্ঞাসা করেন দেখি এদেশে আসতে হয় কীভাবে, মানে অন্যান্য দেশ থেকে বিশেষ করে ইন্ডিয়া থেকে ইউকে আসার পদ্ধতিটি কী কীরকম, তার খরচাই বা কীরকম, তো সেটা নিয়ে আজকে একটু আলোচনা করা যাক। তো যে কোনো একটা দেশ থেকে অন্য দেশে যেতে গেলে বা ট্রাভেল করতে গেলে প্রথমেই যে জিনিসটি লাগে, যেটার সাথে আমরা এখন মোটামুটি সবাই অবগত, সেটা হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, সেটা কোনো আপনি এজেন্টের থ্রু দিয়েও করতে পারেন বা একা একাও করতে পারেন। আমি আমার পাসপোর্ট করি আজ থেকে বহু বছর আগে, প্রায় পাঁচ ছ বছর আগে। তখন নিজেই করেছিলাম। আর তখন ওই পাসপোর্ট সেবা বলে যে অনলাইন পোর্টালটা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, ওখানে গিয়ে অ্যাপ্লাই করেছিলাম। আর মোটামুটি বোধহয় পনেরোশো টাকা মতো ফিজ নিয়েছিল। তারপর একদিন যেতে হয়েছিল ডকুমেন্ট সাবমিশন করার জন্য। ডকুমেন্ট সাবমিশন করে নেওয়ার পর একটা ইমেল আর একটাই আমার কাছে এস এম এস আসে যে সমস্ত ডকুমেন্ট সাবমিট হয়ে গেছে। ডকুমেন্ট সাবমিশন কী কী করতে হয় সেটা যখন পাসপোর্ট অ্যাপ্লাই করা হয় তারপরেই একটা ওরা লিস্ট করে দেয় যে যখন ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য আসবে অফিসে, তো সেই সময় এই এই জিনিসগুলো তোমার সাথে নিয়ে আসবে। তো সেই সেই জিনিসগুলো আমি নিয়ে গেছিলাম। তার মধ্যে নিজেদের বাড়ির যে অ্যাড্রেস, আধার কার্ড বা ভোটার কার্ডের প্রুফ, বা এই সমস্ত সমস্ত কিছু লাগে। ওখানে একটা লিস্ট করা থাকে, সেই লিস্ট মিলিয়ে নিয়ে যেতে হয়। আগে আমাদের তো যারা কলকাতায় থাকি আমরা ওই আশেপাশে, তাদেরকে যেতে হতো রুবির ওখানে। তারপর আমি একটা জিনিস নোটিস করি, সেটা হচ্ছে কোভিডের পর, মানে দু হাজার কুড়ির পর যারা পাসপোর্ট করেছে তাদের জন্য সবাইকে রুবির ওখানে যেতে হয় না। আর ডকুমেন্ট সব কিছু অনলাইনে আপলোড করে দেওয়ার পর ওরা বিভিন্ন পোস্ট অফিসের সাথে এখন বোধহয় কোনো কোলাবোরেশন করেছে। এখনও সেই সিস্টেমটা আছে কিনা আমি জানি না। আমি লাস্ট আগে দু বছর আগে আমি যখন আমার ইনলসদের পাসপোর্ট অ্যাপ্লাই করেছিলাম তখন কিন্তু তাদেরকে রুবিতে যেতে হয়নি। ওখানে নিয়ারেস্ট যে আমাদের পোস্ট অফিস আছে, ওখানে ওদের পাসপোর্ট ডকুমেন্টস ভেরিফিকেশান হয়েছিল। আমার বাড়ির যে নিয়ারে, সেটা আমি সিলেক্ট করেছিলাম, নিজেদের মতো সিলেক্ট করা যায় ডেট অনুযায়ী, সেই সময়ের মধ্যে পৌঁছে যেতে হয় সমস্ত ডকুমেন্টস নিয়ে। তো ওখানে যারা থাকে পাসপোর্ট অফিস থেকে, তারা ভেরিফাই করে স্ট্যাম্প মেরে দেয়। তারপর একটা ইমেল আসে, ইমেল আসার পর একদিন তারপর হয় হচ্ছে পুলিশ ভেরিফিকেশান। পুলিশ ভেরিফিকেশান থানা থেকে আপনার যে, আপনি যে থানার আন্ডারে পড়েন সেখান থেকে ফোন করে, ফোন করে বলে দেয় যে কটার সময় আসতে হবে, ওখানে গিয়ে পাসপোর্টটা কালেক্ট করে নিতে হয়। এই হচ্ছে পাসপোর্ট পাওয়ার সমস্ত একটা ছোট বিবরণ আমি আপনাদের দিলাম। পাসপোর্ট পাওয়ার পর, পাসপোর্টের পর লাগে হচ্ছে ভিসা। ভিসা হচ্ছে এক দেশ থেকে আর এক দেশে যাওয়ার ছাড়পত্র। ভিসা না থাকলে কোনো দিনই কেউ এক দেশ থেকে অন্য দেশে ট্রাভেল করতে পারবে না। ইউকেতে আসতে গেলে বিভিন্ন রকমের ভিসা হয়। তো প্রথমেই আসি হচ্ছে আমি যে ভিসা এসেছিলাম সেটা হলো স্টুডেন্ট ভিসা। তো স্টুডেন্ট ভিসা বিভিন্ন রকম হয়, বিভিন্ন রকমের মেয়াদ হতে পারে স্টুডেন্ট ভিসার। তো প্রথমেই হচ্ছে যারা গ্র্যাজুয়েট করতে আসে, মানে ব্যাচেলার্স করতে যারা আসে, তাদের এই ভিসার মেয়াদ হচ্ছে তিন বছর। যারা পোস্ট গ্র্যাজুয়েট করতে আসে, মানে যারা মাস্টার্স করতে আসে, তাদের ভিসার মেয়াদ হচ্ছে এখানে এক বছর। আর যারা এখানে পিএইচডি করতে আসে তাদের সেখানে ভিসার মেয়াদ হচ্ছে তিন বছর। তো এই ভিসার খরচা কীরকম? না, শুধু ভিসার প্রসেসিং ফিসটা এখন হচ্ছে দু হাজার পঁচিশে সেটা হচ্ছে পাঁচশো চব্বিশ পাউন্ড, যেটা মোটামুটি ভারতীয় মূল্যয় প্রায় এই বাহান্ন হাজার টাকা মতো হবে, বাহান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকার মতো, কারণ একশো ষোলো পাউন্ড করে এখন যাচ্ছে। এরপর থাকে হচ্ছে আইএইচএস ফি বা এনএইচএস ফি। আমাদের ওখানে মানুষজন যখন থাকে, যেমন মেডিক্লেম করে, এই আইএইচএস বা এনএইচএস ফিসটা হচ্ছে ঠিক সেরকম। এই আইএইচএস ফি বা এনএইচএস ফিস না থাকলে আপনার কিন্তু ভিসা সাবমিটও হবে না, বা আপনি যদি আইএইচএস ফিসটা এনএইচএস ফিসটা না দেন তাহলে আপনার ভিসাটা কোনোভাবেই সাবমিট হবে না অ্যাপ্লিকেশনটা, আর আপনি ভিসাও পাবেন না। তো সেক্ষেত্রে এনএইচএস ফিস বা আইএইচএস ফিসটা দেওয়া স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কিন্তু বাধ্যতামূলক। এবার এই এনএইচএস ফিস আর আইএইচএস ফিসটা পড়ে হচ্ছে প্রত্যেক বছরের জন্য এক হাজার চৌত্রিশ পাউন্ড করে, যা ভারতীয় মুদ্রায় প্রায় এক লাখ থেকে দেড় লাখ টাকার কাছাকাছি। এবার যার যত বছরের ভিসা হবে, মানে এই যে আমি বললাম যে যারা ব্যাচেলার করতে আসে তাদের ক্ষেত্রে তিন বছরের ভিসার মেয়াদ থাকে, তো তাদেরকে এই আইএইচএস ফি পে করতে হয় তিন হাজার পাউন্ডের মতো, প্লাস ভিসার যে প্রসেসিং চার্জ মানে পাঁচ হাজার পাঁচশো সরি পাঁচশো চব্বিশ পাউন্ড মতো, মানে টোটাল তিন হাজার পাঁচশো চব্বিশ প্লাস টাকা তাদের পেমেন্ট করতে হয় এই তিন বছরের ভিসা পাওয়ার জন্য। এটা হলো পুরোপুরি ভিসার প্রসেসিং প্রসেসিং ফিস যারা এদেশে ব্যাচেলার্স ডিগ্রিতে বা তিন বছরের জার্নিতে তিন বছরের মেয়াদের কোনো ভিসায় আসে।
পোস্ট গ্র্যাজুয়েটটা যেহেতু এক বছরের কোর্স, সেজন্য তাদের এক বছরের এনআইএইচএস এনএইচএস ফিস সাবমিট করতে হয়, আর তার সাথে ভিসা যে প্রসেসিং ফিসটা থাকে পাঁচশো চব্বিশ পাউন্ড, সেটা সাবমিট করতে হয়। এরপর আসা হচ্ছে টিয়ার টু বা স্কিল ওয়ার্কার ভিসা। এই স্কিল ওয়ার্কার ভিসা বা টিয়ার টু ভিসাটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই বিভিন্ন রকমের কোম্পানি থাকে যারা তাদের স্টাফকে নিজেদের কাজের এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য ট্রান্সফার করে। যে ওখানে কোনো একটা এমএনসি কোম্পানি আছে, যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো থাকে, তারা তাদের কাজকে স্টাফদেরকে এদেশে পাঠায় নতুন কোনো টেকনোলজি অ্যাডপ্ট করার জন্য, শেখার জন্য। সেক্ষেত্রে তারা কিন্তু সেই ভিসার প্রসেসিং ফিস থেকে শুরু করে বা এইচএস এই এনএইচএস ফিস বা আইএইচএস ফিস যেটা হয়, তারা কিন্তু পুরোটাই পেমেন্ট করতে করে দেয়। সেটা কিন্তু যারা ক্যান্ডিডেট থাকে তাদেরকে কিন্তু তাদের কোনো রেসপন্সিবিলিটি থাকে না। আমি যে কথাগুলো বললাম এটা কিন্তু হচ্ছে পার পার্সন অনুযায়ী, প্রতি একজনের জন্য। এরপর কিছু ক্ষেত্রে অনেকে ডিপেন্ডেন্ট নিয়ে আসতে চায়। আগে স্টুডেন্ট ভিসাতে মাস্টার ডিগ্রি হোল্ডার যারা হতো বা মাস্টার ডিগ্রি যারা করতে আসতো এদেশে, তাদের সাথে কিন্তু ডিপেন্ডেন্ট অ্যালাউ ছিল। কিন্তু দু হাজার চব্বিশের জানুয়ারির পর থেকে, জানুয়ারি থেকে সেটা বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র যারা পিএইচডি করতে আসে বা পোস্টডক করতে আসে তাদের ক্ষেত্রে একমাত্র ডিপেন্ডেন্ট অ্যালাউ থাকে, এবং সেই ডিপেন্ডেন্টের যে ভিসা কস্ট বা এনএইচএস কস্ট সেটা কিন্তু একই পরিমাণ হয় ক্যান্ডিডেটের সাথে। স্কিল ওয়ার্কার ভিসায় যারা আসে তারাও কিন্তু সাথে ডিপেন্ডেন্ট নিয়েই আসতে পারে। তারপর আসে হচ্ছে মোস্ট পপুলার ভিসা যেটা থাকে সেটা হচ্ছে ভিজিটার্স ভিসা। ভিজিটার্স ভিসার ক্ষেত্রে কিন্তু কোনো এনএইচএস বা আইএইচএস পে করতে হয় না, কারণ ভিজিটার্স ভিসার টাইম স্প্যানটা খুবই ছোট, মোটে ছ মাসের জন্য ওটা পাওয়া যায়, আর তার কস্ট পড়ে মোটামুটি পনেরো হাজার টাকা মতো অ্যাপ্লিকেশন ফি। তাই সেক্ষেত্রে অনেক কিছু কন্ডিশন অ্যাপ্লাই থাকে। এই ভিজিটার্স ভিসার ক্ষেত্রে ডকুমেন্টেশনও অনেক বেশি লাগে। তো কেউ যদি ভিজিটার্স ভিসায় আসতে চায় তার প্রধান এবং প্রধানতম খরচটা থাকে হচ্ছে এদেশে আসার টিকিটটা। টিকিটটা আগে থেকে যদি কাটা থাকে তাহলে কিন্তু অনেকটা টাকাই সাশ্রয় হয়। কেউ যদি এখানে যে সামার টাইমটা চলে জুন বা জুলাই মাস, সেই সময় যদি আসতে চায় তার থেকে মোটামুটি ছ মাস আগে যদি টিকিট কেউ কেটে রাখে সেক্ষেত্রে তার মোটামুটি এই আপ ডাউন করতে এক একজনের ছেষট্টি হাজারের মধ্যে টিকিট হয়ে যায়। আর সেটা যত গায়ে গায়ে করবে বা যত দিন এগিয়ে আসবে তখন করবে, তখন সেক্ষেত্রে কিন্তু টিকিটের দামটা অনেকটাই বেশি পড়ে যায়। আমি প্রথমে ভিজিটার্স ভিসার অ্যাপ্লাই করেছিলাম, তারপর আমি স্টুডেন্ট ভিসার অ্যাপ্লাই করি। তো এই দুটো ভিসার মধ্যে যদি কেউ কম্পেয়ার করতে বলে যে কোনটাতে ডকুমেন্টেশন বেশি লাগে, সেক্ষেত্রে বলবো ভিজিটার্স ভিসায় প্রচুর ডকুমেন্টেশন লাগে।
সবার আগেই যেটা লাগে সেটা যে বললাম, টিকিট। টিকিট না থাকলে কিন্তু ভিজিটার ভিসার অ্যাপ্লাই করা যায় না। তারপরেই লাগে হচ্ছে কি কোথায় থাকবে তার একটা বিস্তীর্ বিস্তীর্ণ বিবরণ, যে ওখানে গিয়ে কোথায় উঠবে। সেক্ষেত্রে কেউ যদি হোটেল বুক করতে চায় হোটেল বুক করবে, কারোর যদি ফ্যামিলি মেম্বার থাকে সেই ফ্যামিলি মেম্বার যে অ্যাড্রেসে থাকে সেখানে কতদিন ধরে আছে, কতদিন সেই বাড়িতে বা সেই অ্যাড্রেসে থাকার মেয়াদ আছে, সমস্ত কিন্তু কিছু জমা দিতে হয় ভিজিটার্স ভিসার ক্ষেত্রে। তো ভিজিটার্স ভিসার পাওয়ার সময়টাও একটু বেশি লাগে, টেনশনটাও বেশি থাকে, কারণ ভিজিটার্স ভিসা যদি রিজেক্ট হয় সেক্ষেত্রে কিন্তু কেন ওরা রিজেক্ট করেছে সেটা ভালোভাবে ওরা ডেসক্রাইব করেও না। আর দ্বিতীয়ত হচ্ছে সেটা অ্যাপিল করাও যায় না, মানে আপনার যদি ভিজিটার্স ভিসা রিজেক্ট হয় পুরো টাকাটাই নষ্ট, অ্যাপ্লিকেশন ফিটা। আর ভিজিটার্স ভিসা করতে গেলে বললামই যে এনএইচএস লাগে না, তবে কেউ যদি চায় একটা ইন্টারন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স যেগুলো থাকে বিশেষ করে বয়স্ক মানুষদের ক্ষেত্রে, সেটা কিন্তু করে নেওয়া ভালো। এরপর আসে হচ্ছে টিয়ার ওয়ান ভিসা ইউকের। সেই টিয়ার ওয়ান ভিসা মানে হচ্ছে এদেশে কেউ যদি কোনো বিজনেস সেট আপ করতে চায় তাহলে সে টিয়ার ওয়ান অ্যাপ্লাই করতে পারে। তার যদি আগে কোনো বিজনেসের এক্সপিরিয়েন্স থাকে এবং সেই বিজনেস যদি খুব বেনিফিশিয়াল প্রোগ্রেসিভ বিজনেস হয় তাহলে ইউকে গভর্নমেন্ট কিন্তু তাকে টিয়ার ওয়ান ভিসা দিয়ে দেয়। আর তারপর আসে হচ্ছে আর এক ধরনের ভিসার ক্যাটাগরি, সেটা হচ্ছে গ্লোবাল ট্যালেন্ট ভিসা। এটা শুধুমাত্র যারা আর্ট সায়েন্স ডিজিটেকে এক্সেপশনালি ভালো কাজ করে বা করে আসছে এবং করে যাচ্ছে, তারা দেশের বাইরে থেকেও মানে ইউকের বাইরে থেকেও এই ভিসা অ্যাপ্লাই করতে পারে। গ্লোবাল ট্যালেন্ট ভিসা হচ্ছে ভীষণ একটা গ্লোরিফাইং ভিসা, এখানে রয়্যাল সোসাইটির এন্ডোর্সমেন্টও পাওয়া যায়। তো এটা শুধুমাত্র যারা এক্সেপশনালি ভালো তাদের কেরিয়ারে, এডুকেশনাল কেরিয়ারে, তারা এই ভিসাটার জন্য অ্যাপ্লাই করতে পারে। ভিসা হয়ে যাওয়ার পরবর্তী ধাপ হচ্ছে টিকিট কাটা। তো টিকিট কাটার ক্ষেত্রে কিছু কিছু জিনিস দেখে নিলে সুবিধা হয়। তো প্রথমেই যেটা দেখতে হয় সেটা হচ্ছে লেওভার টাইম। মানে আমাদের আমরা যারা ইন্ডিয়া থেকে ইউকেতে আসি তাদের তিন চারটে জায়গায় স্টপ হয় বা লেওভার হয়। একটা হচ্ছে দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ আর চেন্নাই, এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। আর ইন্টারন্যাশনালি দুটো, যদি কেউ এমিরেটস আর কাতার এয়ারলাইনে ট্রাভেল করে তাদের সেক্ষেত্রে দুটো, যেমন দোহা আর কাতার, এই দুটো জায়গায় লেওভার হয়। সেক্ষেত্রে লেওভার টাইমটা খুব ইম্পর্ট্যান্ট। আমি সবসময় বলবো যে চার ঘন্টা লেওভার টাইমে যেতে, কারণ কিছু ক্ষেত্রে যেটা ছোট লাগেজ থাকে সেটা নিজেদের কাছে থাকে প্লেনের মধ্যে, সেটাকে নিয়ে বেরোনো সব কিছু, এই জন্য একটা টার্মিনাল থেকে আর একটা টার্মিনাল চেঞ্জ করা, কারণ আমাদের কলকাতা এয়ারপোর্ট কিন্তু খুবই ছোট, সেখানে দিল্লি বা চেন্নাই এয়ারপোর্ট বিশাল বড়। তো একটা চার ঘন্টা লেওভার যেন অবশ্যই থাকে। সেখানে ইমিগ্রেশন ক্রস করতে হয়, ইমিগ্রেশনে বিভিন্ন রকমের কোয়েশ্চেন করে, এটা নিয়ে আমি পরে একদিন একটা বিস্তারিত ভিডিও আমি বানাবো।
সেখানে যেহেতু ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ না, তবে যে ধরনের কোয়েশ্চেনগুলো মূলত করে ইন্টারভিউতে সেটা নিয়ে আমি একটা ভিডিও পরে বানাবো। তো একটা চার ঘন্টা লেওভার রাখলে খুব ভালো হয়। তো এই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের একটা কোনো।